আসসালামু আলাইকুম, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সাঁটলিপি চতুর্থ নম্বর ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে চতুর্থ ক্লাসে কিছু নিয়ম আমরা হচ্ছে আপনাদের কাছে বলবো। এর আগে আমরা হচ্ছে বর্ণ শিখেছি এবং আকার ইকার ছাড়া যে শব্দগুলো হয় সেগুলো আমরা লিখেছি, শিখেছি। তো এখন আমরা আকার এবং ইকার দিয়ে যে শব্দগুলো হয় সেই শব্দগুলো শিখব, কেমন? আচ্ছা, তাহলে নিয়ম আমরা এরকম নিয়ম লিখতে পারি। নিয়ম লিখলে আমাদের নোট করলে সহজ হবে। তো সেক্ষেত্রে কোনো শব্দের বানানে বা উচ্চারণে যদি আকার বা একার আসে তাহলে উক্ত শব্দ গঠনের সময় সাঁটলিপির আ, ওই যে আ উচ্চারণ হয় না, যে আমরা যে একটা হচ্ছে গোল, মানে যে গোল চিহ্ন দিয়ে যে আমরা হচ্ছে শব্দ শিখেছিলাম, হ্যাঁ, সেই শব্দটা হচ্ছে আ, হ্যাঁ, যুক্ত করে লিখতে হবে। তো এখন আমাদের যেখানে এ একার বা আকার আসবে সেখানে আমরা এই গোল চিহ্ন দিয়ে আমরা সেটা বোঝাবো, কেমন? তাহলে আমরা শব্দতে আসি। যেমন আমরা যদি এখানে লিখি মালা, মালা, তাই না? এখন আমার এখানে কিন্তু দেখেন এখানে মর সাথে একটা আকার আসছে এবং লর সাথে একটা আকার আসছে। তাহলে আমরা মটা আগে লিখবো, কেমন? তাহলে ম লিখি, তাহলে হচ্ছে মা লা, এটা হচ্ছে ম, এই শব্দটা ম। আর এই যে এই হচ্ছে আকারের জন্য আমরা একটা একটা হচ্ছে এই যে যেটাকে বলে গোল্লা, রসগোল্লা খাইছেন যে এই এই রসগোল্লা, হ্যাঁ, এটা একটা রসগোল্লা। তো আমরা মর সাথে একটা রসগোল্লা দিয়েছি আর লর সাথে একটা রসগোল্লা দিয়েছি, তাহলে কি হলো? মা লা, মালা, ঠিক আছে? তাহলে আমরা আর আরো কয়েকটা শব্দ দেখি। মেলা, মেলা, তাই না? তাহলে ম ম শব্দটা মেলা, দেখেন মালা আর মেলা শব্দটা একই হচ্ছে, কারণ হচ্ছে আমার আকার যেটা এবং একার একই একই। দেখেন আকার অথবা একার যদি আসে তাহলে কই কি ওই যে গোল্লা দিতে হবে। তাহলে আমার এখানে মা প্রথমে আসছিল কি মালা, মালার সময় আমি একটা গোল্লা দিয়েছিলাম মালা। মেলা, মেলার একারের জন্য তো একটা গোল্লা দিতে হবে, তাহলে মেলা। তো আপনাকে কি করতে হবে? আপনাকে শব্দটা, পুরো শব্দটা পড়ে বুঝতে হবে, ঠিক আছে? আপনি যখন ব্রিফ ব্রিফ যখন শুনবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন কোনটা মালা আর কোনটা মেলা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আরেকটা ইয়েতে আসি, যেমন লেখা, লেখা। তাহলে লেখা, আচ্ছা এটা আমরা লেখা যদি করি, এটা হচ্ছে ল, আর এটা হচ্ছে আঁকা একার আছে, তাহলে লে, আর এটা কি খিও, খিওটা আমরা কিভাবে বুঝি বা খ কিভাবে বুঝি? হ্যাঁ, এই যে এই, এই শব্দটা দিয়ে ল খ বুঝি, এই শব্দটা দিয়ে খ বুঝি না, তাহলে এটার সাথে একটা আকার হয়ে যাবে। হ্যাঁ, লেখা। তাহলে লর সাথে একটা একার দিয়েছি আর খর সাথে একটা আকার দিয়েছি। তাহলে এখন মানে মোট কথা হচ্ছে একার এবং আকারের ক্ষেত্রে কিন্তু একই একই চিহ্ন ব্যবহার হবে, ঠিক আছে? তাহলে আমরা আরো আরেকটা শব্দ দেখি, তার সভা, সভা, স ভয়াকারে ভা, সভা। তারপরে আমরা পড়া লিখি। হ্যাঁ, আচ্ছা পড়া, পড়া, আচ্ছা প বসিন্দা রায়কারে রা, পড়া। তাহলে আমরা কি প বসিন্দা রায়কারা পড়া, এখানে এটা প আর এটা বসিন্দা র আর এটা হচ্ছে কি একটা গোল্লা, পড়া। তাহলে আমরা আরেকটা লিখি যে আশা। হ্যাঁ, কেউ আশা, আশা দিয়ে হচ্ছে অনেক সময় দেখা যায় যে আশা দিয়ে, আশা দিয়ে সে হচ্ছে কথা রাখে না, এরকম একটা আশা দিয়েছে ধরেন। এখন আশা, তাহলে আ শা, ঠিক আছে? এটা হচ্ছে এই যে গোল্লাটা হচ্ছে হলো এটা, এটা দিয়ে হচ্ছে এই যে আ উচ্চারণ হয়েছে আ, আর এটা কালিবর্ষ শিখেছি। তারপর হচ্ছে এটা হলো আকার, আশা, তাহলে আশা, আশা। তাহলে হচ্ছে পরে, আশা কি করে পরে, তাহলে পরে দিলাম হচ্ছে প বৈশিষ্ট্য রেখে দে পরে, তাহলে কি করে পরে। তাহলে আমরা হচ্ছে আজকের চতুর্থ ক্লাসে কি শিখলাম? একার এবং আকার শিখলাম, ঠিক আছে? আপনারা সবাই হচ্ছে যার যার একার, যেখানে একার আর আকার আছে এটি একটু প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে।